17ই নভেম্বর মানে সোমবার ঘোষণা হতে যাচ্ছে ব্রিটেনের ইতিহাসের অন্যতম কঠিন ইমিগ্রেশন আইন। হোম সেক্রেটারি শাবানা মাহমুদ এই বিষয় নিয়ে আজকে কথা বলেছেন বিবিসিতে বিখ্যাত সাংবাদিক লরা কুইন্সবার্গের সাথে। অবৈধভাবে ব্রিটেনে আসলে 20 বছর লাগবে স্থায়ী হতে। এর পাশাপাশি বেনিফিট গ্রহণ সহ আরও কিছু বিষয়ে পরিবর্তন থাকবে, যেমন সহায়তা কমে আসবে। যেমন অনেকেই অ্যাসাইলাম পাওয়ার পরপরই সরকারি আবাসন মানে কাউন্সিল হাউস বা গভর্নমেন্ট থেকে দেওয়া বাড়ি, তারপরে ভাতা যেই বা বেনিফিটগুলো স্বয়ংক্রিয়ভাবেই পান, কিন্তু এখন থেকে আর সেটা স্বয়ংক্রিয়ভাবে পাওয়া যাবে না। কাজ করতে সক্ষম এবং সম্পদ রয়েছে এরকম মানুষেরা অ্যাসেসমেন্টের ভিত্তিতে আবেদন করতে পারবেন। আশ্রয়প্রার্থীদের সমাজে অবদান এবং একীভূত করার ভিত্তিতেই সুবিধা অব্যাহত থাকবে, সেটাও নির্ধারিত হবে। নাগরিকত্ব সেটা 20 বছরে চলে গিয়েছে। অবৈধ পথে আসা শরণার্থীদের স্থায়ী বসবাসের যোগ্যতা পেতে 20 বছর অপেক্ষা করতে হবে। অস্থায়ী মর্যাদা শরণার্থীদেরকে এখন একেবারেই 5 বছরের জন্য দেওয়া হবে না। 30 মাসের স্ট্যাটাস দেওয়ার পর পর্যালোচনা করা হবে এবং সেটা নির্দিষ্ট সময় পর পর পর্যালোচনার ভিত্তিতে তাকে 20 বছর অপেক্ষা করতে হবে। এছাড়া আরও বেশ কিছু পরিবর্তন রয়েছে, যেমন সীমিত সংখ্যক কাজ এবং পড়াশোনার পথ খোলা হবে, যেটা সঠিকভাবে আশ্রয়প্রার্থীদের সুযোগ দিবে এবং ছোট নৌকার চাপ কমাবে। যুক্তরাজ্য আশ্রয়প্রার্থীদের জন্য চলমান ব্যবস্থাকে আমূল পরিবর্তন করতে যাচ্ছে। নতুন প্রস্তাব অনুযায়ী যারা ব্রিটেনে এসে আশ্রয় দাবি করেন তাদের জন্য এখন আর স্বয়ংক্রিয়ভাবে সরকারি আবাসন বা আর্থিক সহায়তা নিশ্চিত করা হবে না। ইউরোপীয় আইনের অধীনে থাকা পূর্বের বাধ্যবাধকতা বাতিল করে নির্দিষ্ট পরিস্থিতিতে এই সহায়তা প্রত্যাখ্যান করার ক্ষমতা পাবে সরকার। হোম সেক্রেটারি শাবানা মাহমুদ সোমবার যেই প্যাকেজ ঘোষণা করবেন তাতে বলা হয়েছে, যোগ্যতা থাকা সত্ত্বেও যারা কাজ করতে সক্ষম, সম্পদশালী অথবা আইন ভঙ্গ করেন তাদের আর বেনিফিট নাও দেওয়া হতে পারে। এছাড়া যুক্তরাজ্যে আশ্রয় পাওয়া ব্যক্তিদের স্ট্যাটাস এখন থেকে অস্থায়ী হিসাবেই গণ্য হবে। প্রতি 30 মাসে একবার তাদের পরিস্থিতি পুনর্বিবেচনা করা হবে এবং যার দেশে ফিরে যাওয়া নিরাপদ বলে বিবেচিত হবে তাকে তার নিজ দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। সরকার আরও ঘোষণা করছেন, যারা অবৈধ পথে ব্রিটেনে এসেছেন এবং পরে শরণার্থী মর্যাদা পাবে তাদের জন্য ইউরোপের দীর্ঘতম নাগরিকত্বের পথটি চালু করা হবে। পূর্বের 5 বছরের পরিবর্তে তাদের 20 বছর অপেক্ষা করতে হবে। হোম অফিস এটিকে আধুনিক সময়ের অবৈধ অভিবাসন মোকাবেলার সবচেয়ে বড় সংস্কার হিসাবে বর্ণনা করছে এবং ইউরোপের মধ্যে সবচেয়ে কঠিন নিয়ম তারা নিয়ে আসছে। তাদের দাবি, এই পরিবর্তন ছোট নৌকায় করে ইংলিশ চ্যানেলে পাড়ি দেওয়ার প্রবণতা কমবে। তবে শরণার্থী কাউন্সিল এই পরিকল্পনাকে অপ্রয়োজনীয় কঠোর বলে আখ্যায়িত করেছে। সংস্থার প্রধান এনভার সলোমন সতর্ক করে বলছেন যে সহায়তা বন্ধ হলে আরও বেশি মানুষ রাস্তায় ঘুমাতে বাধ্য হবে, যা মানবিক দৃষ্টিকোণ থেকে অগ্রহণযোগ্য। Asma Masum, Runner TV, London.